আসলে পলাশ সাহার মৃত্যুতে আসল দোষীকে বউ নাকি শাশুড়ি? দুই বউ শাশুড়ির নাটক সোশ্যাল মিডিয়ায় দেখতে দেখতে মানুষের মাথা ঘুরে যাচ্ছে। বউ কান্না করে বলতেছে যে আমার শাশুড়ির দোষ, আমার শাশুড়ির জন্য আমার স্বামীকে আজকে হারিয়েছি। আবার শাশুড়ি বলতেছে যে বউর দোষ, বউর জন্য আজকে আমার ছেলেকে হারিয়েছি। কোনটা সঠিক কোনটা বেঠিক? পলাশ সাহা যখন মৃত্যুবরণ করেছে তখন একটা চিরকুট লিখে গিয়েছে, যে চিরকুটটা দেখলে আপনি অনেকখানি বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। তার আগে আর একটা কথা বলি, দেখেন একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু একটা মা ছেলেকে বিয়ের আগে যতটা ভালোবাসে, বিয়ে হওয়ার পরে কিন্তু ছেলেটে তার থেকে বেশি ভালোবাসার চেষ্টা করে এবং তার ভিতরে একটা আক্ষেপ সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ তার ভিতরে একটা বাকবিতণ্ড সৃষ্টি হয়ে যায় যে আমার ছেলে হয়তোবা আমার বউয়ের ভালোবাসায় ব্যাকুল হয়ে আমাকে ভুলে যাবে, এমন একটা ভয় তার ভিতরে কাজ করে। তখন কিন্তু অনেক শাশুড়ি আছে যে ছেলেকে হাতে রাখার জন্য বউর উপর টর্চারিং করে, বউকে টর্চারিং করে, বউকে কষ্ট দেয়, কিন্তু সে এটা মনে করে না যে আমার বউকে যদি ভালো রাখি তাহলে আমার ছেলেই ভালো থাকবে, কারণ আমার বউকে নিয়ে সে কোনো টেনশন করবে না। কিন্তু আবার অনেক মেয়ে আছে বিয়ের পরে দেখা যায় যে শাশুড়িকে দেখতে পারে না, ছেলেকে একাই তার আয়ত্তে নিতে চায়, জামাইকে একাই তার কন্ট্রোলে নিতে চায়, তার এককভাবে চালাইতে চায়, তখনই বউ শাশুড়ির সাথে ঝামেলা হয়ে যায়। তেমন একটা ঘটনা বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়, অর্থাৎ পলাশ সাহার মা এবং বউয়ের ভিতরে এমন বাক বিতণ্ড হয়েছে। বউ মনে করছে আমার স্বামীকে আমি একাই চালাবো, আমার কন্ট্রোলে চলবে। আবার মা মনে করছে যে না, আমার ছেলেকে বিয়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু আমার একার কন্ট্রোলে চলবে, আমি যেভাবে বলবো সেভাবে চলবে। তো দুইজনের ভিতরে এই বিষয়গুলো নিয়ে বনিবনা না হওয়ার কারণে কিন্তু আজকে পলাশ সাহা দেখলো যে মাকেও মানাইতে পারছে না, বউকেও মানাইতে পারছে না, মাকেও কিছু বলতে পারছে না, বউকেও কিছু বলতে পারছে না, তাই নিজের জীবনটা দিয়ে সমাধান করে দেয়। পলাশ সাহা কিন্তু এটা করেছে। এখন আমরা জানি যে পলাশ সাহা যাওয়ার সময় যে চিরকুটটা দিয়ে গিয়েছে, আসলে এই চিরকুটের ভিতরে কি লিখে গেছে? এই চিরকুটের ভিতরে দেখেন লেখা আছে যে আমার মৃত্যুর জন্য আমার মা এবং বউ কেউ দায়ী নয়, আমার মৃত্যুর জন্য আমি দায়ী, কিন্তু আমার যে স্বর্ণ গহনা আছে সমস্ত স্বর্ণ গহনা আমার বউকে দিয়ে দেওয়া হোক এবং আমার মার দায়িত্ব আমার যে আরো দুই ভাই, অর্থাৎ তার আরো দুইটা ভাই আছে, সেই দুই ভাই আমার মার দায়িত্ব যেন নেয়, আমার মার যাতে কোনো কষ্ট না হয়। তাহলে বোঝা যাচ্ছে এখানে পলাশ সাহা কিন্তু বউ এবং মা দুইজনকে কিন্তু অনেক ভালোবাসতো, কাউকে ছেড়ে কাউকে রেখে একাকিত্বভাবে থাকতে চায়নি তিনি, দুইজনকে একত্রিত করে সে সুখে শান্তিতে কাটাতে চেয়েছে। কিন্তু ওই যে প্রথমে যে ঘটনাটা বললাম, বউ মনে করেছে আমি চালাবো আমার স্বামীকে আমার মতন করে, মা মনে করেছে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, তারপরে আমার মতন করে আমি চালাবো। যাই হোক, এই দুইজনের ভিতরে এই বনিমনা নিয়েই কিন্তু আজকে পলাশ সাহা জীবনটা দিতে হলো। যাই হোক, আমি একটা কথাই বলতে চাচ্ছি যে যে মেয়েই সংসার জীবনে ঢুকে যাবে বিয়ের পরে, তখন চেষ্টা করবে আমি এবং শাশুড়ি এবং সংসার জীবনে যারাই আছে তাদেরকে নিয়ে ভালো থাকা, যেভাবে ভালো থাকা যায়। এবং যদি প্রতিটি শাশুড়ি এটা চিন্তা করে আমার ছেলেকে বিয়ে দিয়েছি, আমার বউ যদি ভালো থাকে, মানে আমার বউকে যদি আমি ভালো রাখি তাহলে ভালো থাকবে কে? আমার ছেলে। অবশ্যই আমার ছেলে ভালো থাকবে। তো প্রতিটি শাশুড়ি যদি এমন চিন্তা করে তাহলে কিন্তু এই পলাশের মতন আর কোনো ছেলের জীবন দিতে হবে না।
যাই হোক দর্শক, আসলে এখানে ভুল ভ্রান্তি দুইজনেরই আছে, দুইজনেরই বোঝার কমতি আছে, দুইজনেরই ভুল ভ্রান্তি আছে, বউরও আছে কিছু এবং মায়েরও কিছু আছে। তারপরও মায়ের কিছু ধরা যাবে না, কিন্তু বউ যদি সমঝোতা সৃষ্টি করে যদি চলতে পারতো তাহলে হয়তোবা এমন পরিস্থিতির শিকার হতে হতো না। যাই হোক, আজকের ভিডিওটি জানতে পেরে আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো আমরা দোয়া করি আর কোনো সংসারে যেন এমন কোনো ঘটনা না ঘটে যার জন্য মা এবং স্ত্রী উভয়ের কান্না করা লাগে। যাই হোক দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।